নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আইপিএলে মুস্তাফিজুর রহমানকে খেলতে না দেওয়ার ব্যাপারে বিসিসিআই এর যেই সিদ্ধান্ত, এটা নিয়ে Bangladesh এ অনেক হুপলা শুরু হয়েছে। কিন্তু আমি বুঝলাম না এই যে এই হুপলাটার কারণটা কি। দিল্লি না dhaka, দিল্লি না dhaka, dhaka dhaka, এই স্লোগান তো আমরা সব জানি, এবং এই স্লোগানের আগেও তো আমরা দেখেছি যে ভারত বয়কট করো, ভারতের পণ্য যেই সমস্ত দোকানে পাওয়া যাবে সেই সমস্ত দোকান বয়কট করো, তাই না? তাহলে এই বয়কটের পরিবেশে আমার তো মনে হয় যে এইটাই স্লোগান ওঠা উচিত ছিল যে মুস্তাফিজুর রহমানকে বয়কট করো। মুস্তাফিজুর রহমান আইপিএলে খেলতে পারবে না, ভারতে কোনো টিমে খেলতে পারবে না, কারণ আইপিএল হইছে ভারতীয় পণ্য, ভারতীয় প্রোডাক্ট। কিন্তু সেইটা না করে আমরা যেটা দেখলাম যে মুস্তাফিজুর রহমানকে যখন নয় কোটি বিশ লক্ষ রুপি অর্থাৎ বারো লক্ষ টাকা দিয়ে যখন নিলামে কিনেছিল kolkata নাইট রাইডার্স, শাহরুখ খানের দল, তো এটা নিয়ে Bangladesh এ বেশ উৎসব মুখর পরিবেশ যে মুস্তাফিজুর রহমান সেরা, কত গর্ব। অথচ এই এই দ্বিচারিতা কি কারণে? যখন তাদেরকে ডাকে তখন তারা খুশি, আবার যখন না ডাকে তখন বলে আঙ্গুর ফল টক, গ্রেপস আর সাওয়ার। তো এই প্রেক্ষাপটে আমরা Bangladesh সরকার এবং ভারতের সরকারের যেই কূটনৈতিক টানাপোড়েন, দুই দেশের যেই একটা সম্পর্ক যে তলানিতে এসেছে, সেইটা কিন্তু অনুধাবন করা যায়। আরেকটা জিনিস অনুধাবন করা যায়, আপনারা দেখেছেন যে খালেদা জিয়ার জানাজার জন্য তিনি মারা গেছেন এই কারণে, তো কবে মারা গেছেন আমরা জানি না। খালেদা জিয়া এমন একটি মানুষ যিনি নিজেকে বিতর্কিত করেছেন দল এবং পুত্রকে পুত্রের পুত্রকে প্রতিষ্ঠিত করার জন্য আর কি, তার জন্ম তারিখ, তার মৃত্যু তারিখ, এই নিয়ে ধোঁয়াশা আর কাটলো না এবং কোনোদিন কাটবেও না। তো যাই হোক, সেটা অন্য আলাপ। কিন্তু এই যে জয়শঙ্কর, সুব্রমণিয়াম জয়শঙ্কর ভারতের বিদেশমন্ত্রী এসেছিলেন Bangladesh এ, ভারতের সরকারের হয়ে ভারত রাষ্ট্রের পক্ষ থেকে শোক বার্তা জানাতে। এবং নর্মালি যেটা হয়ে থাকে রাষ্ট্রীয় পর্যায়ে রাষ্ট্রে রাষ্ট্রীয় শোকগুলি রাষ্ট্রের কাছে প্রকাশ করা হয়ে থাকে, কিন্তু ভারত এটা করেনি। ভারত Bangladesh এ এসেছে, সরাসরি তারেক রহমানকে ব্যক্তিগতভাবে এবং রাষ্ট্রের তরফে, ভারত রাষ্ট্রের তরফে শোকবার্তা জানিয়েছেন। এমনকি তিনি মোহাম্মদ ইউনূসের সাথেও দেখা করেননি। তো এটা তো বোঝা যায় যে we don't give a damn about this government, we don't even recognize this government, we don't need to talk to this government. There would be a there is a government <laughs> waiting in the wing soon, এবং সেটা ফেব্রুয়ারিতে BNP সরকার আসলে যা বোঝাপড়া তাদের সাথেই আমাদের হবে। আমরা ইউনূস সরকারকে আর মাইলেজ দিতে চাই না। এই মেসেজটা কিন্তু সুব্রমণিয়াম জয়শঙ্করের Bangladesh এ আসা, খালেদা জিয়ার প্রতি রাষ্ট্রীয় শোক জ্ঞাপন করা এবং ইউনূস এবং তার সরকারের ব্যক্তিবর্গের সাথে দেখা না করা কিন্তু এটার মেসেজ। এরপরপরই আমরা দেখেছি যে ভারতে দাবি উঠেছে যে আইপিএলে মুস্তাফিজুর রহমানকে খেল খেলতে দেওয়া যাবে না, যে এবং সুব্রমণিয়াম জয়শঙ্কর বিভিন্ন সময়ে বলেছে যে blood and water can not flow together. আপনারা জানেন যে যেদিন আইপিএলে মুস্তাফিজুরকে নেওয়া হয়েছিল তার দুই দিন পরেই ভালুকায় ময়মনসিংহে দীপুচন্দ্র দাস, একজন গার্মেন্টস কর্মী হিন্দু, তাকে পিটিয়ে গাছে ঝুলিয়ে এবং আগুন লাগিয়ে হত্যা করা হয়েছে। এবং আমরা গত দুই তিন দিন আগে দেখলাম শরীয়তপুরে এক হিন্দু ছেলে খোকনচন্দ্র দাস ব্যবসায়ী, তাকে রাস্তায় পিটিয়ে আহত করে তারপরে আগুন দিয়ে তাকে পুড়িয়ে মারা হয়েছে। একের পর এক। এরপরে আরেকটা দেখেছি আমরা রাজবাড়িতে আরেকজন ছেলে, তাকে জঙ্গি, I mean চাঁদাবাজ সন্ত্রাসী তকমা দিয়ে তাকে পিটিয়ে হত্যা করে হয়েছে। এগুলি কিন্তু এক দুই সপ্তাহের ব্যবধানেই Bangladesh এ এই যে হিন্দুদেরকে হত্যার হিড়িক। এবং তারপরে আমরা দেখলাম যে হবিগঞ্জের বানিয়াচংয়ে তথাকথিত জুলাই জঙ্গি, জুলাই জং যোদ্ধা সমন্বয়ক, তিনি থানায় গিয়ে বলেছেন যে আপনি ওসিকে হুমকি দিয়ে যে আপনি কার সাথে কথা বলতেছেন, আমরা এই বানিয়াচং থানা জ্বালিয়ে দিয়েছি, আমরা এসআই সন্তোষকে জ্বালিয়ে দিয়েছি। ভাবতে পারেন কি স্বীকারোক্তি! এসআই সন্তোষের পরিবার, এসআই সন্তোষ একমাত্র সন্তোষ চৌধুরী আর কি, সন্তোষ দেব চৌধুরী সম্ভবত ওনার নামটা, পুরো নাম। এবং তিনি কিন্তু, তার পরিবার কিন্তু বিচার পাননি, তিনি একমাত্র সন্তান। এবং সেই রোমহর্ষক ঘটনা যদি আমরা জানি যে কিভাবে এসআই সন্তোষকে এই তার সহকর্মীরা, পুলিশ এবং মিলিটারি এই জঙ্গিদের হাতে তুলে দিয়েছিল। আপনারা জানেন সেই ঘটনাটা পাঁচই আগস্টে, পাঁচই আগস্টে তখন যারা এই জঙ্গিরা বানিয়াচং থানা ঘেরাও করেছিল এবং সেইখানে প্রায় Awami League এর সেখানকার এলাকার চেয়ারম্যান এবং সেই পনেরো বিশ জন পুলিশ এবং কিছু Awami League এর নেতাকর্মী ছিল, তারা আগুন লাগিয়ে দেবে এবং সেই সেইখানে মিলিটারি এসে উপস্থিত হলে তাদের সাথে চুক্তি হয়েছে চুক্তি হয়েছে যে এসআই সন্তোষকে তাদের হাতে তুলে দেবে এবং অন্য বাকিদেরকে তারা আর কিছু করবে না, তারা আগুন লাগিয়ে দেবে না, তারা তাদেরকে হত্যা করবে না। ভাবতে পারেন, এসআই সন্তোষ ছিল একমাত্র হিন্দু ব্যক্তিটি ওইখানে, ওই থানায়। শুধুমাত্র হিন্দু হবার কারণে তাকে পরে তুলে দেওয়া হয়। নিজেদের যান বাঁচানোর জন্য এই অন্যান্য পুলিশ এই কাজগুলা করেছে যে হিন্দু মূল্যে কি আসে যায়, they are collateral damage in Bangladesh.
বাইশে আসছে নাকি বানিয়েছিল, আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম। এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম। আমরা জুলাই অভ্যুত্থানের গভর্নমেন্ট এখানে ফর্ম করছে।
তো যাই হোক, সেই এসআইকে মেরে জ্বালিয়ে দিয়েছে এবং সেটা আজকে গর্ব করে বলতে পারে যে আমরা এসআই সন্তোষকে জ্বালিয়ে দিয়েছি। তো যাই হোক, এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে Bangladesh এর হিন্দুদের একটা হাহাকার এখন যে আমাদেরকে বাঁচাও, আমাদেরকে বাঁচানোর কেউ নাই, আমরা আমাদেরকে চারিদিকে হত্যা করা হচ্ছে। তো যাই হোক, তো ভারত থেকেও সেই রকম বিভিন্ন এই নেতা নেত্রীরা, বিভিন্ন অভিনেতা অভিনেত্রীরা, সামাজিক কর্মীরা এটা নিয়ে সোচ্চার হয়েছে এবং আমরা দেখেছি যে বহির্বিশ্বের যে মিডিয়াগুলি, New York Times, Reuters, B B C, তারাও কিন্তু বেশ মানে গুরুত্বের সাথে দীপুচন্দ্র দাসের এই হত্যাকাণ্ডটাকে প্রচার করেছে এবং তার পরিপ্রেক্ষিতে এটা এই ভারতের যেই ক্রীড়া নিয়ন্ত্রণ সংস্থা বিসিসিআই, তারাও একটা সিদ্ধান্ত নিয়েছে যে আপাতত Bangladesh এর কোনো প্লেয়ারকে আইপিএলে খেলতে দেওয়া হবে না। যেহেতু এটা ভারতের আভ্যন্তরীণ ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা, তারা সেই সিদ্ধান্ত নিতেই পারে যেই সিদ্ধান্তটা আমাদের জুলাই জঙ্গিরা, Bangladesh এর জঙ্গিরা যারা ভারত নিয়ে এত যাদের অ্যালার্জি, তারা নেওয়া উচিত ছিল যে না, মোস্তাফিজকে কিনলেও মোস্তাফিজ আইপিএল খেলতে যাবে না।
কিন্তু গেছে এবং ভারত জানিয়ে দিয়েছে কে কে আর কে যে মুস্তাফিজকে খেলানো যাবে না, তো বা তাকে ওই দলে রাখা যাবে না। তো সেই সিদ্ধান্ত মোতাবেক মুস্তাফিজকে তারা ছেড়ে দিয়েছে। এখন ছেড়ে দিবে না কেন? তোমরা কি, তারা বলতেছে যে খেলার সাথে ভারত একটা খুব ছোট কাজ করেছে। যদিও আমি মনে করি যে এটা মাহফুজ মাহফুজুর রহমানকে দিয়ে ভারতের এটা করাটা আসলেই ঠিক হয়নি একটু। কারণ হলো মাহফুজুর নিজে তো হিন্দু বিরোধী বা জঙ্গিদেরকে সমর্থন করে কোনো কাজও করেনি, কোনো বক্তব্যও দেননি। তিনি একজন খেলোয়াড়। সুতরাং এইটা এত ছোট পর্যায়ে জিনিসটা নিয়ে আসাটা, এটা I don't know, I don't think it was right. কিন্তু তারপরেও যদি আমি যুক্তির খাতিরে বলি যে যেই দেশের মানুষ তারা বলে যে ও ভারত খেলার সাথে রাজনীতি মিশিয়ে ফেলেছে, তো খেলার সাথে ভারত রাজনীতি মিশিয়ে ফেলেছে। আমরা পাকিস্তানের বিষয়টা দেখি যে পাকিস্তানের একবার প্রথমবার আইপিএল খেলেছিল কিন্তু পাকিস্তান, তারপরে কিন্তু বিসিসিআই বলেছে যে পাকিস্তানের কোনো দলকে ভারতের আইপিএলে খেলতে দেওয়া হবে না এবং এখন পর্যন্ত তাদের জন্য এটা নিষিদ্ধ। এখন Bangladesh পাকিস্তানের সাথে দুস্তি করতেছে, Bangladesh উনিশশো একাত্তরকে অস্বীকার করে, Bangladesh এই মানে একটা স্ট্র্যাটেজিক অ্যালায়েন্স করার চেষ্টায় আছে পাকিস্তানের সাথে। তাহলে পাকিস্তানকে যেই ট্রিটমেন্ট ভারত দিচ্ছে সেই ট্রিটমেন্টটা Bangladesh কে ভারত দিবে না কেন? এটা তো the writing was on the wall, আমরা এটা দেখতে পাচ্ছিলাম যে এই এই দিকে যাবে। কারণ ভারত যথেষ্ট সহিষ্ণুতার পরিচয় দিয়েছে। আপনি তার সেভেন সিস্টার দখল করে নেবেন, আপনি ভারতকে আত্মসমর্পণ না করা পর্যন্ত আপনাদের যুদ্ধ চলবে। ভারত মানে যত ধরনের কথা বলা, কোনো আপনাদের কেন কোনো সাক্ষী প্রমাণ নাই, বলতেছেন যে হাদির খুনি ভারতে পালিয়ে গেছে, ভারত তাকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। এগুলির পরে ভারত কেন আপনাকে কিড গ্লাভস দিয়ে ট্রিট করবে, কেন আপনাকে ওই দুধ কলা দিয়ে পুষবে? Because আপনি আপনার কাল সাপের যেই মূর্তিটা সেটা আপনি প্রকাশ করে দিয়েছেন। তারপরে খেলাতে রাজনীতি, খেলাতে রাজনীতি। আচ্ছা, সাকিব আল হাসান কি কারণে দেশে আসতে পারে না, কি কারণে সে দেশের হয়ে খেলতে পারে না? এই এইটা কি রাজনীতি না? আপনারা কি আপনারা মানে রাজনীতি শিখাবেন যে ও আর আর এমন স্পোর্টসম্যান লাইক অ্যাটিটিউড Bangladesh এর মানুষের, আমরা দেখেছি যে ইভেন dhaka বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায়ও ছেলে মেয়েরা স্লোগান দেয় যে ভারতের বিরুদ্ধে যদি একটা কলা গাছও খেলে আমরা সেই কলা গাছকে সাপোর্ট করব। আপনি ভাবতে পারেন তাহলে আপনার স্পোর্টসম্যানশিপটা কোথায় গেল? আপনারা যে বলতেছেন না, কি কারণে আপনারা ওই একটা প্লেয়ার বিরাট কোহলির মতো একটা প্লেয়ারকে সমর্থন না করে ভারতের মতো একটা জায়ান্ট ক্রিকেট টিমকে সমর্থন না করে কেন আপনারা কলা গাছকে সাপোর্ট করবেন? এইটা কি রাজনীতির জন্য না, নাকি নাকি হিন্দু বিদ্বেষ থেকে? বিষয়টা কি? তো এই এই যে Bangladesh এর যখন যখন যেইটা তাদের সুবিধা হয় তখন তারা সেই ধরনের বক্তব্য দেয়। খুবই দুর্ভাগ্যজনক যে they don't even know what they are talking about. এই ভারত, আপনারা যদি স্মরণে আছে যে Bangladesh এর ক্রিকেট উন্নয়নের জন্য যতটুকু ভারতের অবদান আছে, অন্য পৃথিবীর অন্য কোনো দেশের সেই অবদানটা নাই। ভারতের Bangladesh কে টেস্ট টিম হিসাবে, হ্যাঁ, টেস্ট খেলোয়াড় একটা দেশ হিসাবে Bangladesh প্রতিষ্ঠিত, যদিও খুব একটা প্রতিষ্ঠিত হয় নাই, মানে তাদের টেস্ট খেলোয়াড় দেশের স্ট্যাটাস পাওয়ার ক্ষেত্রে ভারতের অবদান কি আপনারা অস্বীকার করতে পারবেন? ভারত ভারত নানানভাবে Bangladesh এর ক্রিকেটকে প্রমোট করেছে নানানভাবে, তো তার প্রতিদান আপনারা দিচ্ছেন প্রায় সবসময়ই ভারত বিরোধিতার মাধ্যমে। এই যে ইয়ের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল, তিনি বলেছেন যে এইটা আমাদের দেশের জন্য অপমান, এটা আমাদের খেলোয়াড়দের জন্য অপমান, যেহেতু আমাদের এক খেলোয়াড় সেইখানে নিরাপদে খেলতে পারবে না, সুতরাং পুরা টিমটা কিভাবে খেলবে? আমরা আসন্ন এই টি টোয়েন্টির চ্যাম্পিয়নশিপে ভারতের ভারতে Bangladesh এর যে চারটা খেলার কথা তারা সেটা খেলবে না। তারা বলেছে যে আইসিসিতে তারা রিকোয়েস্ট পাঠিয়েছে, সিদ্ধান্ত নিয়েছে যে Bangladesh এর টিম ভারতে খেলবে না, তারা শ্রীলঙ্কাতে যেতে চায়। এতে এখন Bangladesh এর মতো একটা টিম যদি এই আইসিসির কোনো টুর্নামেন্টে না খেলে তাহলে কি খুব একটা অসুবিধা হয়ে যাবে? Bangladesh ছাড়াই তো একসময় ক্রিকেট এই Bangladesh এর মতো দলগুলি নিয়ে, Bangladesh বা আয়ারল্যান্ড বা নেদারল্যান্ড এই সেই এগুলি নিয়ে ক্রিকেটের মহিমা আরও মানে কি বলে বলুণ্ঠিত হয়েছে, মহিমা হ্রাস পেয়েছে। ক্রিকেট সগৌরবে যখন এই দেশগুলি না খেলতো, মানে সত্যিকারের ক্রিকেট এগুলা ওই ওই সমস্ত দেশগুলি খেলতো। আমাদের এই সমস্ত এই দেশগুলি ক্রিকেটে যুক্ত হয়ে কি করছে, ক্রিকেট মাঠকে একটা মসজিদ বানায় ফেলাইছে। ওইখানে খেলার বিরতিতে না সেজদা দেয়, ওইখানে বিতর্ক উঠে কে রমজানের সময় জল বা জুস খাইছে, এই এই ধরনের বিতর্ক ক্রিকেটের মধ্যে নিয়ে আসছে। ক্রিকেট তো এরকম এই ধর্মীয় ইয়ের এই ধর্মীয় উগ্রবাদের এই ল্যাবরেটরি ছিল না। ক্রিকেট ছিল একটা স্রেফ ভদ্রলোকের খেলা, এইখানে সবাই ভদ্রলোক ছিল। কিন্তু কিন্তু আমরা যেটা দেখেছি যে Bangladesh এর মতো দলগুলি গিয়ে ক্রিকেটের জায়গাটাকে নষ্ট করে ফেলেছে। সুতরাং Bangladesh যদি এইবার এইবার ক্রিকেটে না যায় বা আরও ভবিষ্যতেও না যায়, ক্রিকেটের খুব ক্ষতি হবে না। কিন্তু Bangladesh এর ক্রিকেট যেটা নিয়ে আজকে তারা গর্ব করে, সেই ক্রিকেটটাই আস্তে আস্তে আদৌ থাকবে কিনা, এই ক্রিকেট নিয়ে যে একটা বিশাল ইকোনমি সেটা থাকবে কিনা, এটা নিয়ে সন্দেহ আছে। তো যাই হোক, Bangladesh যেই সিদ্ধান্ত নেবার তারা নেবে, কিন্তু এই যে তারা যে ক্রিকেটের সাথে রাজনীতি মিশায় না, আসিফ নজরুলের ফেসবুকের স্ট্যাটাসে তিনি বলেছেন গোলামের দিন শেষ। মানে এই সেই আসিফ নজরুল যিনি বলেছিলেন যে ভারতীয় ছাব্বিশ লক্ষ নাকি লোক Bangladesh এ কাজ করে, তারপরে যখন তিনি উপদেষ্টা হইলেন, তারে যখন জিজ্ঞেস করলো যে ছাব্বিশ লক্ষ ভারতীয় যারা কাজ করে তাদের কয়জনের ভিসা বাতিল করেছেন, কয়জনকে ডিপোর্ট করেছেন, বা আদৌ আপনারা কয়জন কাউকে পেয়েছেন কিনা, তখন বলছে ও আমি তো সেটা বলেছিলাম উপদেষ্টা হওয়ার আগে, আমি তো উপদেষ্টা হয়ে কিছু এগুলা বলি নাই। তার মানে মানে স্থানকাল পাত্র ভেদে তার বয়ান চেঞ্জ হয়ে যায়, তাই না? সুতরাং সেই আসিফ নজরুল যখন বলে গোলামির দিন শেষ, তাহলে Bangladesh কবে ভারতের গোলাম ছিল সেই তথ্যটা কি আসিফ নজরুল দিতে পারবে? এইটাও তো একটা জাতির সাথে গাদ্দারি, এই ধরনের বক্তব্য দেওয়া, ঘোলা জলে মাছ শিকার করা, এটাও তো একটা পলিটিক্স, তাই না? তারপরে আইপিএল এর সম্প্রচার Bangladesh এ বন্ধ থাকবে। তা আমার জানতে ইচ্ছা করে যে আইপিএল যখন চলছে Bangladesh এ বা মানে দেখাইছে, এরা কি ভারতীয় মিডিয়ারে ই দিত, রয়্যালটি দিত, নাকি এগুলি সবই ওই আইপি দিয়ে, ইন্টারনেট প্রোটোকল দিয়ে সামহাউ এই কপি করে, হ্যাঁ, ইলিগালি এই এগুলি স্ট্রিম করতো? এই স্ট্রিম Bangladesh এ এমনিও এটা এটা কোনো বিষয় না, এটা আই এটা ইউটিউবে থাকবে, এটা ফেসবুকে থাকবে, এটা আপনার ওই যে যারা নাকি ইলিগাল চ্যানেল চালায়, এবং Bangladesh আমার আমার মনে হয় না যে Bangladesh এর কোনো চ্যানেল ভারতের এই আইপিএল যারা সম্প্রচার করে তাদের সাথে কখনোই কস্মিনকালেও চুক্তিতে ছিল কিনা যে তাদের স্ট্রিমিং করলে সেই রয়্যালটি দেওয়া হবে। I don't think so. I think what they did is like চুরি করছে এই এইগুলা।
এই, এই, এই সিগন্যাল চুরি করে তারপরে Bangladesh এর টিভি, টিভিতে সম্প্রচার করছে। সুতরাং এইখানে এই আইপিএলের সম্প্রচার Bangladesh এ বন্ধ হইলে ইকোনমিক্যালি ভারতের কিচ্ছু হবে না, নো লস, ঠিক আছে। বরং Bangladesh এর যেই একটা মানুষের যেই ঘরে এই আইপিএল চলাকালীন বা দেখে ঘরে যেই বিনোদনটা পেত, অনাশতা মানে নাশকতামূলক কর্মকাণ্ড থেকে দূরে থাকতো, এখন ঘরে না থাকতে পারে তারা তো একটা এই কিছু করতে হইব, রাইট? এবং সেই কিছু করাটা হবে জঙ্গিপনা, দেশের বিরুদ্ধে, মানুষের বিরুদ্ধে অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন, এগুলি তাদের কাম। আর ওই যে স্লোগান দেবে শাহ শাহবাগে গিয়া,
দেখতে পাইলেই বাদশা, দেখতে পাইলেই বাদশা, দেখতে পাইলেই বাদশা, দেখতে পাইলেই বাদশা, দেখতে পাইলেই বাদশা।
কি বলে, সাউয়া মাউয়া সিরাফেল না কি যেন এই ধরনের স্লোগান আর কি। তা এইটা এটা এর বাইরে তো এর বেশি তো কিছু পারে না তারা। তাদেরকে তাদের যত সময় আছে তারা তত অনিষ্ট করবে। তো Bangladesh এর এখন বুঝতে হবে যে এই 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 জঙ্গি চাষ করেই কি তারা তারা চলবে নাকি সভ্য হবে। তো দর্শক, এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।